দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন সোমবার এবং সরি শনিবার এবং মঙ্গলবার হাট বসে। আর আজকে মঙ্গলবার তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর গাভী গরু যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। চাচা ভালো আছেন? বকনা বাচ্চা আর গাভীটা কয় দাঁতের? গ্রহণ হচ্ছে। কত দাম চাইছিলেন? এক লাখ বিশ। কত বলে? কত বলে? নব্বই পঁচানব্বই। আর কত হলে দেওয়া যায় শেষমেশ? এক লাখ পাঁচ হলে দিবেন। দেখি বাচ্চাটা, এই যে। দুধ কেমন হবে? তিন কেজির মতো। এখানে একটা গাভী দেখছি, গাভীটা কিন্তু দাম চলছে। এই যে গাভীটা আর সে সাথে এই বাচ্চাটা। ও কেবল দুই দাঁত হচ্ছে।
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে।
বাচ্চা কি বকনা? ষাঁড় বাচ্চা, ক্রস, ক্রস শাহিওয়াল।
এটা ব্রাহ্মা বেশ, একের বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা এটা।
তো বাচ্চাটা বেশ হবে।
বাচ্চা এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, বছর ঘুরবে না ভাই, বছর ঘুরবে না ভাই, একশো বেচতে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একশো বেচবে। কত চাইছিলেন?
চাওয়া দাম পঁয়ত্রিশ ভাই,
কতর মধ্যে আটকে আছে? কত টাকার জন্য?
অল্প ডিফারেন্সে আটকে আছে ভাই।
কত বলছে? চুপি চুপি বলেন।
এখন বহুত পার্টি আছে ভাই, বুঝেন নাই?
হ্যাঁ,
এখন বর্তমান গরুটার কাছে চার পাঁচটা পার্টি আছে, বিলা করা যাবে না ভাই।
চার পাঁচটা বিলা করা যাবে না।
হ্যাঁ ভাই, বিলা করা যাবে।
তো আপনারা কত ধরে রাখছেন এটা অ্যাটলিস্ট বলেন।
বিশ ধরে রাখছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। দেখি দেখি, এক লাখ বিশ হাজার টাকা ধরে রাখছে। এখানে অনেকগুলা পার্টি আছে, যার কারণে উনি আসলে একটা বাচ্চা না, এই জন্য উনি আসলে কত পর্যন্ত দাম উঠেছে সেটি বলতে চাচ্ছে না।
টোটাল হাটের মধ্যে একটা বাচ্চা ভাই, টোটাল হাটের মধ্যে একটা বাচ্চা, পুরো হাটের মধ্যে একটাই বাচ্চা আছে।
দেখছেন এই যে দাম চলছে।
অনেক কথা ভাই, কথা কওয়া যাবে না।
এটা আপনার ভাই? দেখি বাচ্চাটা কি আরিয়ানা বকনা ষাঁড় বাচ্চা?
দেখি দেখি, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভী কয় দাঁতের? কেবল দুই দুই দাঁত হচ্ছে কেবল। ও নতুন জোয়ান। ও ভয় পাচ্ছে। দাম কত চাইছিলেন? পঁচানব্বই। কত বলছে? কত বলে? আশি বিরাশি। আর বেচার দাম? বেচার দাম পঁচাশি। একেবারে পঁচাশি পর্যন্ত হলে বিক্রি হবে। কেমন আজকের বাজার বলেন তো? দামটা কমের দিকে না বেশি দিকে? অনেক কম বৃষ্টির জন্য।
কম না, অনেক কম
ওটা কি হয়ে গেল নাকি? মোটামুটি প্রায় বিক্রি হয়ে গেল সম্ভবত সুন্দর গাভীটি। এটা একটা ষাঁড় বাচ্চা। কত চাইলেন? নব্বই। ও বাবা, একশো দশ। আর কত বলে? কত? পঁচাশি। বেচার টার্গেট কত? নব্বই। পঁচাশি পর্যন্ত বলে, নব্বই হলে দিবেন। কয় দাঁতের? কয় দাঁতের? জোয়ান। দুধ কেমন হবে ভাই? তিন লিটার। আসসালামু আলাইকুম। কেমন বাজার চাচা?
আবার বাসালি বাজার দেখো তো না,
বাজার কমতি। বকনা, বকনা বাচ্চা। এই যে গাভীটা
এখন আসেন করে।
কত চাইছিলেন গাই বাচ্চাই?
সাংবাদিক ভাই আসবে রে, সাংবাদিক ভাই এসে না, সাংবাদিক ভাই দেখা।
এ ভাই রে, হ্যাঁ, এই যে এটার দাম চলছে। কত চাইলেন? পঁচাশি। কত বলে গেল ওনারা? পঁয়ষট্টি। কেমন কত হলে দিবেন ভাই? পঁচাত্তর পর্যন্ত। দেখছেন বকনা বাচ্চা, যার কারণে দামটা কিন্তু একটু কম। পঁচাত্তর পর্যন্ত হলে দিবেন। কেমন দুধ হবে? আড়াইশের নিচে হবে না।
আর সেটাই করছো।
এর পাশে একটা ফ্রিজিয়ান গাভী দেখছি। ভাই কি ফ্রিজিয়ান? এই বৃষ্টিতে কেমন কেনা বেচা বলেন তো? দুশো দশ চাওয়া। ওরে বাবা, বাচ্চাটা এটা আরিয়ানা বকনা ভাই? ষাঁড়, ষাঁড় বাচ্চা, দুশো দশ চাওয়া। আর কত কি বলে? কত? ষাট, একশো ষাট। দুধ কেমন হবে? দুবারে পনেরো। কত হলে দেওয়া যাবে একদম লাস্ট? সত্তর থেকে আশি। এক লাখ সত্তর থেকে আশি হলে এটা বিক্রি হবে। বয়স ছয় দাঁত, ও চার দাঁত। ভালো আছেন? এটা কি দাম চলছে? এই যে দেখছি গাভীটা, আর এইখানে একটা বকনা বাচ্চা। ভাই কত চাইছিলেন এটা? হ্যাঁ ভাইয়া কত চাইছিলেন?
তাও কি দুইশো ষাট, আড়াইশো, হ্যাঁ দুইশো পার আলাপ।
হ্যাঁ দুশো পার হলে আলোচনা হবে,
হ্যাঁ দুইশো রুপে কিছু হইলে হইবে। হ্যাঁ দুধ আঠারো কেজি।
না হলে ঘুরাই নিয়ে যাবেন। আঠারো কেজি।
হ্যাঁ দুই বেলা আঠারো কেজি। এই যে বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা।
হ্যাঁ
দুইশো পার হয়ে আলোচনা হলে হবে, নাহলে ঘুরাই নিয়ে বাড়ি আবার।
হ্যাঁ আঠারোশো দুধের গরু দুইশো নিচে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো বুঝতেছেন না কেন? দুই বেলা আঠারো, দুই বেলা
ওলান সাহেব সাহেব বোঝা যাচ্ছে না।
গরু আছে না? না তোর বাড়িতে আছে গরু, গরুটা এক নজর দেখতো পয়সা টাকার গরু তুই আমার গরু দেখ। এ গরু খালি দেখে, এ তিন লাখ টাকা দিয়ে গাই দিয়ে ভাবলে তিন লাখ তিন লাখ টাকা দিয়ে একটা গরু পাবো। দেখি গরু আর গরু হইলে হইবে। কয়জন গরু চিনে রে? এক জাতি ফেলি দিয়ে অরিজিনাল, এক হলো জার্সি ফেলি দিয়ে।
তো দর্শক আমরা আফতাবগঞ্জ হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটা ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের ভাই? কয় দাঁতের গাভী? কত দাম চাইছিলেন গাই বাচ্চাই? দুইশো দশ। কত বলে? কত? পাঁচপান্ন ছাপ্পান্ন। বেচা বেচির দাম সত্তর। দুধ কেমন, কতটুকু হবে? হ্যাঁ দুইবারে দশ, ও চোদ্দ লিটার।
আর এটা দুধ কতটুকু হয় ভাই? বারো। আর এটা বকনা বাচ্চা?
বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
ও, এটা কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি করা যাবে এটা?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি চাওয়া দাম,
দাম চাইলে এক লাখ আশি,
চাইলে এক লাখ আশি, আর বেচলে
বেচলে একশো পঁচপান্ন।
পঁচপান্ন। বয়স বয়স কয় দাঁতের? কয় দাঁতের? জোয়ানে খিল উঠছে। ঠিক আছে, ওকে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।